আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তবে এই প্রচণ্ড গরমে সবাই চেষ্টা করবেন প্রচুর পরিমাণে পানি খেতে এবং পানি জাতীয় খাবার খেতে। আজকে আমি রান্না করতেছি চিচিঙ্গা, ভেন্ডি, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আমি সমস্ত শুকনো মশলা, বাটা মশলাগুলো একসাথে দিয়ে চিংড়ি মাছের মধ্যে এই যে দিয়ে দিচ্ছি। এই কাঠফাটা রোদ্দুরে রান্না করতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, যেহেতু ফেসবুকে চাকরি নিয়েছি। সমস্ত মশলাগুলো দিয়ে এই যে তরকারিটাকে আমি সুন্দর করে মাখিয়ে রান্না করতেছি। এই যে আমার মাখানো হয়ে গেছে, পানি দিয়ে এবার চুলোর উপর দিয়ে দেব। এই তো তেল দিয়ে দিলাম। এই তরকারিতে প্রচুর তেল কম লাগে, অল্প একটু তেল হলেই হয়ে যায়। তারপর আমার তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসছে, দেখতেও যেমন সুন্দর।